সিতাইয়ে গিরিধারী নদীর ওপর নির্মিত ভেঙে পড়া বিজয় বৈদ্য সেতু সংস্কারের তৎপরতা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের। শুক্রবার দুপুরে ভেঙে পড়া সেই সেতু পরিদর্শনে যান উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের sub assistant engineer Dipjyoti Roy. Dipjyoti Roy বাবু বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নির্দেশে তিনি ভেঙে পড়া সেতু সরজমিনে দেখতে এসেছেন। সেখানে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রশাসনকে সঙ্গে নিয়ে ঘুরে দেখে তথ্য সংগ্রহ করেন। তিনি আরও বলেন, এই তথ্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে জমা হবে এবং মন্ত্রীর তৎপরতায় যত দ্রুত সম্ভব সেতু সংস্কারের কাজ শুরু করা হবে। যদিও সংস্কার কবে নাগাদ শুরু হবে সেই বিষয়ে নির্দিষ্ট কোনো সময় জানাননি। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ও তৃণমূলের ব্রহ্মোত্তর অঞ্চল সভাপতি হলধর বর্মন বলেন, আমরা সকলে চাই দ্রুত এই সেতু সংস্কার করা হোক। আর এই সেতু সংস্কারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তথা মন্ত্রী যে তৎপরতা দেখিয়েছেন তাতে আমরা সকলে খুশি। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে এই সেতুটি বেহাল অবস্থায় পড়েছিল। তথাপিও সেই বেহাল অবস্থায় পড়ে থাকা সেতুটি ব্যবহার করত কয়েক হাজার মানুষ। এই বেহাল সেতুর ওপর দিয়ে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ থাকলেও গত 3রা জুন ইট বোঝাই একটি ট্রাক সেই বেহাল সেতুর ওপর দিয়ে যাবার সময় সেতুটি মধ্যিখানে ভেঙে পড়ে। এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, সেতুটি দ্রুত সংস্কার হলে স্থানীয়রা উপকৃত হবে।
এরকম একটা ব্রিজ ভেঙে গেছে, ওখান দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে।
হ্যাঁ।
ওটা একটা মানে মানুষের যাতায়াত স্তব্ধ, বিশেষ করে ছাত্রছাত্রীদের সমস্যা হবে।
হ্যাঁ।
যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে ঠিক করা হবে।
ঠিক আছে।
আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের নির্দেশ মতো আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এখানটাতে আজকে পরিদর্শনে আমরা এসেছি। গত সপ্তাহে আমরা জানতে পেরেছি যে এখানে একটা এক্সিস্টিং ব্রিজ ছিল, যেটা আকস্মিক দুর্ঘটনায় ভেঙে পড়েছে। বহু পুরনো একটা ব্রিজ, রক্ষণাবেক্ষণের অভাবে সেটা ভেঙে পড়েছে। তো আমাদের দপ্তর থেকে নির্দেশ মতো আমরা এসেছি পরিদর্শন করে আমাদের উচ্চ পর্যায়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি গিয়ে সেই পরিদর্শনের রিপোর্ট পেশ করব। তারপরে হয়তো সেই ডিপিআর তৈরির কাজগুলো শুরু হয়ে গিয়ে সেটার প্রজেক্ট স্যাংশনের দিকে এগোবে আর কি।
স্যার, কতদিন লাগতে পারে কাজটা শুরু হতে?
এটার আনুমানিক সময়সীমা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ সমস্ত কিছু কাগজপত্র করে একটা জিনিস হতেও সময় লাগবে। তো যত তাড়াতাড়ি সম্ভব, আমাদের দপ্তর থেকেও নির্দেশ আছে যে যত তাড়াতাড়ি সম্ভব জনগণের কথা চিন্তা করে, যেহেতু লোকাল লোক এখানে এফেক্টেড হচ্ছে, সেই কথা চিন্তা করে যত দ্রুত সম্ভব সেই প্রসেসগুলোকে কমপ্লিট করে নিয়ে তারপর এক্সিকিউশনের পার্টে আসা আর কি। এই হচ্ছে।
আমরা অনুরোধ রাখব যে ইঞ্জিনিয়ার সাহেব যে আসছে, ঊর্ধ্বতন যারা আছে তাদের সাথে কথা বলে যাতে দ্রুত তাড়াতাড়ি আমাদের এই বহুল জনগণের যে যাতায়াতের যে একটা ব্রিজ ভেঙে গেছে, তাড়াতাড়ি যাতে করানো যায়, আমরা এতটুকু আবেদন রাখব।
ধন্যবাদ।